নামের মধ্যে কিন্তু বুঝতে পারছেন যে এটার মধ্যে আসলে আমাদের সবার মিল আছে। সবাই যখন দেখবেন কেউ না কেউ মিল পাবেন আপনাদের নিজেদের চরিত্রের সাথে কিংবা নিজেদের ফ্যামিলির সাথে।
একসময় ঢাকার ধারাবাহিক নাটকের বেশ জনপ্রিয়তা ছিল, তবে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে জনপ্রিয়তায় ভাটা পড়েছে। বিদেশি ধারাবাহিকে ঝুঁকেছেন দর্শকরা, তবে সে চিত্র বদলাচ্ছে। আবার পরিবার নিয়ে দেশের ধারাবাহিক নাটক উপভোগ করছেন দর্শকরা। এর মধ্যে আলাদাভাবে নজর কেড়েছে মোস্তফা কামাল রাজের এটা আমাদেরই গল্প।
আমরা আমার, আপনার, আমাদের, আমাদের পরিবারের গল্প এখানে দেখবো আসলে। সেটা দেখে আমার মনে হয় যে আপনারা পরিবারের মানুষ, পরিবারের মানুষের প্রতি আরও বেশি সহমর্মী হবে।
দর্শকরা বলছেন, ধারাবাহিকটি পরিবারের সদস্যদের নিয়ে দেখার মতো, পাশাপাশি এর গল্প ও চরিত্রের মধ্যে নিজেদের খুঁজে পাচ্ছেন তারা। এর ফলে নাটকের প্রতিটি পর্ব ইউটিউবে পাচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ। নাটকটি নিয়ে আজ নতুন এক তথ্য দিলেন নির্মাতা। ফেসবুক পোস্টে জানিয়েছেন, ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ধারাবাহিক নাটকটি এখন পর্যন্ত দেখা হয়েছে দুশো ষাট কোটি বার, যা বাংলাদেশের কোনো সিরিয়ালের ক্ষেত্রে এক বিরল রেকর্ড।
বরাবরই আমি বিশ্বাস করি এই সিরিজটা ডেফিনেটলি রাজভাই পারিবারিক গল্প বলার ক্ষেত্রে এখন মার্কেটে কিং। হ্যাঁ, ওনার প্রত্যেকটা পারিবারিক গল্প মানুষ প্রচুর দেখে এবং ওই ফর্মুলা রাজভাই জানা আছে এবং গল্পটাও এইভাবে ডিজাইন করা যাতে প্রত্যেকটা মানুষ, সকল বয়সী অডিয়েন্স যাতে গল্পটা দেখতে পারে।
সিনেমাওয়ালার ব্যানারে নির্মিত নাটকটির নতুন পর্ব সপ্তাহের প্রতি মঙ্গল ও বুধবার রাত সাড়ে নয়টায় চ্যানেল আইয়ের পর্দায় এবং বুধ ও বৃহস্পতিবার দুপুর বারোটায় সিনেওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাচ্ছে। এদিকে নির্মাতা আরও জানিয়েছেন, নাটকের প্রতিটি পর্বই এক কোটির বেশি ভিউ অতিক্রম করছে, যা দেশের নাটকে এবারই প্রথম। মঙ্গলবার দুপুরে রাজ তার ফেসবুকে লিখেছেন, আপনাদের জানাতে পেরে অত্যন্ত সম্মানিত বোধ করছি, এটা আমাদের গল্প সিরিজটি এখন পর্যন্ত সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে প্রায় দুই দশমিক ছয় বিলিয়ন ভিউ অর্জন করেছে।
অনেক মজা করে কাজ করে, মানে ফিল হয় না যে সেই স্ক্রিপ্ট ধরাই দেয় না যে এইটাই করো, আমরা আমাদের মতো করে কাজ করতে পারি, সিচুয়েশনাল অ্যাক্টিং করতে পারি। সো এটা অনেক বড় গুণ।
আর প্রতিটি পর্ব ইউটিউবে এক কোটির বেশি ভিউ অতিক্রম করেছে। এই পরিমাণ ভালোবাসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এটা আমাদেরই গল্প নাটকের গল্পে পারিবারিক বন্ধন, ভালোবাসা, দ্বন্দ্ব আর মমত্ববোধ উঠে এসেছে। এর গুরুত্বপূর্ণ সব চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, কেয়া পায়েল, খায়রুল বাশার, সুনেরাহ বিনতে কামাল, ইন্তেখাব দিনার, দীপা খন্দকার, মনিরা মিঠু, নাদের চৌধুরী, শিল্পী সরকার অপু সহ আরও অনেকে।